হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Adventures Cruise ধুলিয়া-১-এর নতুন একটি ভিডিওতে। রয়েছি বর্তমানে ধুলিয়া-১ লঞ্চের সামনে, আর দেখতে পাচ্ছেন ধুলিয়া-১-কে কিন্তু স্লীপার সিস্টেমে ডকে তোলা হয়েছে সংস্কার কাজের জন্য তাসরিফ ডক ইয়ার্ডে, যেটা আগে চেয়ারম্যান সাহেবের ডক বলা হতো, বর্তমানে তাসরিফ ডক ইয়ার্ডের অধীনে থাকে। যাই হোক, ধুলিয়া-১ লঞ্চকে কিন্তু নিয়মিত মেনটেন্যান্স কাজের জন্য স্লীপার সিস্টেমে ডকে তোলা হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে হালের ক্ষতিগ্রস্ত প্লেটের সামনে নতুন প্লেট সংযোজন করার পরে রং করা হচ্ছে এবং ঝালাইয়ের কাজ করা হচ্ছে লঞ্চটিকে। এছাড়াও জরুরি সকল সংস্কার কার্যক্রম শেষ করে আবার পুনরায় সার্ভিসে ফিরবে নুরানপুর কালাইয়া নৌপথে মেসার্স ধুলিয়া শিপিং লাইন্সের এমবি ধুলিয়া-১ নৌযানটি ইনশাল্লাহ খুব শীঘ্রই সার্ভিসে ফিরছে। আর হালের সামনের ক্ষতিগ্রস্ত অংশ কিন্তু কাজ করানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এই ছিল Adventures Cruise পক্ষ থেকে ধুলিয়া-১-এর সর্বশেষ আপডেট। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।